খুব সুন্দর আমাদের মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেল,
আর আমাদের অনেক দিনের ইচ্ছে পূর্ণ হলো। তো আজকে এখন আমরা টিফিন করছি যে ফল আর রুটি।
পূর্ণ হলো। আমরা আমাদের
Welcome back to our channel Priyar Adda. তো সবাইকে গুড মর্নিং। আর আজকে যাচ্ছি আমরা হচ্ছে দক্ষিণেশ্বরে পুজো দিতে। তো পিসি বাড়ি থেকে দক্ষিণেশ্বর বাসে কুড়ি মিনিট সময় লাগে। তো বাসে উঠে তো ভিডিও করা সম্ভব নয়, তো ওখানে গিয়ে একদম দেখা হবে। তো তার আগে চলো বলে নিই আজকে সারাদিনটা কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি, এখন মায়ের পুজো দিতে যাব। তো এই যে দেখতেই পাচ্ছ এখনও চুলটা ভেজা, নিচ থেকে চুলটা আছড়ে বেরিয়ে যাব। তো চলো পুজোটা দিয়ে আসি। আজকে পুজো দিতে যাব মানে এটা কোনো প্ল্যানিং ছিল না, আমরা ভেবেছিলাম অন্য জায়গায় হয়তো ঘুরতে যাব। তো তারপরে ভাবলাম যে না, আজকে শনিবার, তো এই দিনে পুজো দিলে নাকি খুবই ভালো হয়, আর আজকের পুজোটা নাকি খুব ভালো। তো সবাই বলল যে চল তাহলে দক্ষিণেশ্বর পুজো দিয়ে আসি। তো পিসিও রেডি হয়ে গেলো, পিসি, আমি, ভাই, দিদি আর একটা বোন আছে, ও যাবে। আর পিসন যাবেন না, যাবে কি না, তো কাজে বেরিয়ে গেছে, হয়তো যেতেও পারে, বলেছেন যে তাড়াতাড়ি চলে আসলে যাবে। তো আগে আমরাই যাব। তো চলো এখন বেরোবো, তারপরে আবারও দেখা হচ্ছে একদম মন্দিরে গিয়ে। চলে এসেছি দক্ষিণেশ্বর, এখন মন্দিরে যাচ্ছি। তো দেখো এখন হচ্ছে সাবওয়েতে আছি, ওই যে দুজন আসছে, ওই সামনে দুজন আছে। তো চলো এখন পুজো দেবো, ডালা কিনবো। সবাই তো এমন বলবেই। এখন আমরা চলে এসেছি ডালা কিনতে। তো দেখো এখানে প্রচুর প্রচুর দোকান আছে, খুব সুন্দর, তো দারুণ লাগছে এখানে দেখতে। আর ফুলের ডালাগুলো আজকে সত্যি খুবই সুন্দর, কত সূর্যমুখী সবকিছু দিয়ে সাজিয়েছে। তো এখন চলে এসেছি, আর এখানে প্রচুর পরিমাণে গরম পড়েছে, দেখতে পাচ্ছ সকালে এসে পুরো ঘামে গেছি।
ওই ইয়েগুলো দিও তো, ধাগাগুলো দিও তো।
আর যে এখানে ডালা নিয়ে নিচ্ছি, এদের আমার জন্য দিদি নিয়েছে।
দেখে নেবো তো, পদ্ম দিয়ে কেনা খালি দেখবে। সামনে যাবে বলবে একশো টাকা।
তো এই যে আমার ডালা, এখন যাব পুজো দিতে। তো ফ্রেন্ডস আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর অনেক ভিড় ছিল, তো লাইনে দাঁড়িয়ে পুজো দিলাম। খুব সুন্দর লেগেছে, কিন্তু ভিতরে ফোন অ্যালাউ ছিল না, এর জন্য দেখাতে পারিনি। আর যে যে আসবে দেখবে গায়ে একদম কাটা দিয়ে যায় মাকে দেখলে। তো চলো, এই যে এ তো রেগেই যাচ্ছে, তো কি বলবো, গরমে আর ভাল লাগছে না। চলো এখন আমরা একটু গঙ্গার পাড়ে যাবো, গঙ্গা জল নেব। আর খুব রোদ, আমরা সব খালি পায়ে হাঁটছি। এই যে সব দিদি পিসি, আর এর জন্য প্রচুর পরিমাণে লোক।
হ্যাঁ জানি, ডালার টাকা দিতে নেই।
এই দেখো শনিবারের জন্য আজকে ভিড়টা বেশি। পুজো দিয়ে আসলাম বল। এখানে সমস্ত দোকান ডালা নেওয়ার জন্য, এখানে দেখতে পাচ্ছ এখানে পুরোটা দোকান এখানে ডালা নেওয়ার জন্য। এই কেমন লাগলো বল?
খুব সুন্দর, আমাদের মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেল,
আর আমাদের অনেক দিনের ইচ্ছে পূর্ণ হলো। তো আজকে ভাবিনি আসবো, হঠাৎ করেই মানে চলে আসলাম, কেন কি জানি মা ডেকেছে হয়তো, বুঝেছো।
পূর্ণ হলো। আমরা আমাদের
তো চলো এখন আমরা পুজো টুজো দিয়ে আসলাম, মনস্কামনা পূর্ণ হলে আবার আসবো।
এবার আমরা চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখবো, একটু গঙ্গার কাছে যাবো, একটু বসবো গঙ্গার।
হ্যাঁ গঙ্গা, হ্যাঁ এখানে একটু দোকান, হ্যাঁ অনেক দোকান টোকান আছে এখানে, একটু দেখি।
আসো দেখি একটু কি কি আছে।
বড় বড় শিবনাথের মূর্তি দেখো,
ও দিদি, ও দিদি, এটা আমাদের দোকান থেকে যেটা দেয় ওইটা দিতে ভুলে গেছে।
কি সুন্দর সুন্দর মূর্তি তোমরা দেখতে পাচ্ছ,
এই রে রাখ, বাড়ি গিয়ে কিনবো।
দৌড়ে দৌড়ে এসছি আবার রে।
না বলেছি আসা।
দেখতে পাচ্ছ। এখন আবার একটু টিফিন করে নেবো। এই যে পাউরুটি নিয়েছি, আর এখান থেকে কলা নেবো, আর এরকম একটা দেখি ফলের ফল নেবো। তো চলো, বসার জায়গা আছে তো।
ফাঁকা দেখা যাও।
ফল নিয়ে নিয়েছি।
ছাড় একটুখানি খাবো।
এখন দেখ সবাই খাবে, তখন বলছে দুটো নিয়ে আসি। এখন আমরা টিফিন করছি যে ফল আর রুটি আর কলা। দেখো খাচ্ছে
পাউটি কলা, ইস বা খাও, আরো ভালো করে দাঁড়াতে। আমি এইটুকুই খাবো,
যা কিনে আয় খাওয়া কলা।
পিসি, কলা খাচ্ছে দেখো। পাখিও কলা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, শানুর হাতে যে ডিব্বা নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
কিন্তু এখানে মাংকি নেই।
যাচ্ছি গঙ্গার ঘাটে জল আনতে, তো চলো সেখানে যাই, জল নিয়ে আসি, কারণ বাড়ি নিয়ে যাওয়া হবে। আমরা জল নেওয়ার মতো কোনো পাত্র আনিনি, তো কিনে নিয়ে আসলাম।
ওই যে গেছে, যা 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 যা। আরে ওই মুহূর্তটা পাবি না, তাহলে যা।
অন করা,
শানু শানু গেছে, চল চল নিচে নাম। দৌড়া, কোথায় শানু?
দেখো সব দৌড়াচ্ছে।
ঘুরে চলে আসবে।
দেখো কত লোক হয়েছে। আমরা একটু যাচ্ছি গঙ্গায়।
আমরা এখন জল নেব।
কি দারুণ ভিউজটা লাগছে, দেখো ভিউটা কি সুন্দর লাগছে।
ওই শানু কই? ওই তো এইদিকে এইদিকে। দাঁড়া দাঁড়া শানু দাঁড়া।
ও জুতা পরে, ও জুতা পরে গঙ্গা চলে।
দাঁড়া দাঁড়া, গরম লাগছে। এক জায়গায় রাখ, এক জায়গায় রাখ।
ভিডিওতে কিন্তু মনে হয় একটা ইয়ে আছে, কিছু না কি নাম আস্তে আস্তে। বাবা এই জায়গাটা তো তা হ্যাঁ ফোনে লাগবে। ঠিক আছে হয়ে গেছে।
বলছি এগুলো সব ডুবে থাকে রে জলে।
হ্যাঁ এগুলো খোলা আজকে, জল পুজো দেওয়া কমপ্লিট, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। তো চলো এখন বাসে উঠবো, আর ভিডিওতে দেখানো যাচ্ছে না, তো আবার বাড়ি গিয়ে দেখা হবে। চলো এখন বাড়িতে চলে এসেছি, আর এসে একটু খেলাম চা, কারণ সকালে ঘুম থেকে উঠে চা খাইনি। তো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতো টাটা, আজকে আর কিছু শেয়ার করছি না এই পুজোটাই। তো জানোই তো খুব গরম পড়েছে, আর কি আর করবো, সারাদিন বেড়াতে এসেছি, আর কোথাও যাওয়ার নেই, বাইরে প্রচুর মানে রোদ আর গরম আর হাই রোড যেহেতু, আর কোথাও যাচ্ছি না। বিকেলে বেরোলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা আজকের মতো।